ওরা এখান থেকে বিশ পঁচিশ জন ছাত্রলীগের কর্মী, পিছ থেকে দেখে আমাদের সন্দেহ হয়েছে, হাতে অস্ত্র নিয়ে এখানে ডাইরেক্ট মিছিল করতে আসছে, মানে যারা আসবে তারাই কোবাবে। এখানে আমাদের বিএনপির কিছু ভাই বেড়াদার ছিল, ওনারা এখান থেকে ওদেরকে ধাওয়া করে, যে ওরা আমি আটক করি, ওরা আবার আমারও মারার চেষ্টা করতো, ও আবার ডাক দিচ্ছে, ওই সব দিয়ে আমার আটকাইছে, তোরা আমার কোবা, ওরে কোবা, আমার ছাড়া।
মানে ওরা অস্ত্রের মহড়া
পরে আমি ওরা আটকাইছি। এই যে
বাংলাদেশ ছাত্রলীগ,
আমি দোষী, আমি কান পকড়ি গরম করলাম, আমি চাইতেছি না তোরে আহত করতে, আমি আমি চাই না তোরে আহত করতে।
না না প্লিজ, আইন আছে, আইনের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
আইনের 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 হাতেই ওঠানোর জন্য আপনাদেরকে ডাকা হয়েছে।
ঘটনাটা কি হয়েছে একটু কি বলবেন ক্যামেরার সামনে?
ঘটনা ঘটনা হয়েছে, ওরা এখান থেকে বিশ পঁচিশ জন ছাত্রলীগের কর্মী, পিছ থেকে দেখে আমাদের সন্দেহ হয়েছে, হাতে অস্ত্র নিয়ে এখানে ডাইরেক্ট মিছিল করতে আসছে, মানে যারা আসবে তারাই কোবাবে।
সমস্যা যদি না হয়।
এখানে আমাদের বিএনপির কিছু ভাই বেড়াদার ছিল, ওনারা এখান থেকে ওদেরকে ধাওয়া করে, ধাওয়া করার পরে আমি পিছনে থাকি, থাকার পরে মনে করেন যে ওরা আমি আটক করি, ওরা আবার আমারও মারার চেষ্টা করতো, ও আবার ডাক দিচ্ছে, ওই সব দিয়ে আমার আটকাইছে, তোরা আমার কোবা, ওরে কোবা, আমার ছাড়া।
মানে ওরা অস্ত্রের মহড়া দিতেছিল, এই তো।
পরে আমি ওরা আটকাইছি। হ্যাঁ হ্যাঁ, পরে ওই ওই জায়গায় ওরা আটক করা হয়েছে।
বাংলাদেশ ছাত্রলীগ,
আমার সুজন ভাই, আমার বাসা রামপুরা, পশ্চিম রামপুরা ভাই, অবজার্ভার রোডের পাশে ভাই।
এখানে কি আপনি এখানে কেন আসছেন?
ভাই, এখানে আমার মা অসুস্থ ছিল, এই যে বারডেমে, বারডেমে ভাই।
কোথায় কোথায়? হ্যাঁ, চলেন তাহলে বাড়ি যাই আমরা সবাই।
জি ভাই।
হ্যাঁ,
কোনো কিছুই নাই, উনি কোনো টিকিট দেখাইতে পারতেছে না, কোনো ভর্তি কিছু নাই।
কত নাম্বার ইয়েতে, কত নাম্বার ফ্লোর?
আমি দোষী, আমি কান পকড়ি গরম করলাম, আমি চাইতেছি না তোরে আহত করতে, আমি চাই না তোরে আহত করতে।
না না প্লিজ, আইন আছে, আইনের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
আইনের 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 হাতেই ওঠানোর জন্য আপনাদেরকে ডাকা হয়েছে।
ঘটনাটা কি হয়েছে একটু কি বলবেন ক্যামেরার সামনে?
ঘটনা ঘটনা হয়েছে, ওরা এখান থেকে বিশ পঁচিশ জন ছাত্রলীগের কর্মী, পিছ থেকে দেখে আমাদের সন্দেহ হয়েছে, হাতে অস্ত্র নিয়ে এখানে ডাইরেক্ট মিছিল করতে আসছে, মানে যারা আসবে তারাই কোবাবে।
সমস্যা যদি না হয়।
এখানে আমাদের বিএনপির কিছু ভাই বেড়াদার ছিল, ওনারা এখান থেকে ওদেরকে ধাওয়া করে, ধাওয়া করার পরে আমি পিছনে থাকি, থাকার পরে মনে করেন যে ওরা আমি আটক করি, ওরা আবার আমারও মারার চেষ্টা করতো, ও আবার ডাক দিচ্ছে, ওই সব দিয়ে আমার আটকাইছে, তোরা আমার কোবা, ওরে কোবা, আমার ছাড়া।
মানে ওরা অস্ত্রের মহড়া দিতেছিল, এই তো।
পরে আমি ওরা আটকাইছি। হ্যাঁ হ্যাঁ, পরে ওই ওই জায়গায় ওরা আটক করা হয়েছে।
ভাই, আমার সাথে কি
ভাইয়া এবার একটু আপনি সরেন, ওর ফেসটা একটু নেই, ব্যানারটা যদি একটু ধরেন কেউ।
হ্যাঁ অবশ্যই তোর হাতে থেকেই পাইছি। এই যে এই
বাংলাদেশ ছাত্রলীগ।